নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে এবং আরও পড়ার কিন্তু পসিবিলিটি কিন্তু একটা তৈরি হচ্ছে। তার কারণটা বলছি যে <clears throat> এইরকম মার্কেট যখন একটুখানি আপ ট্রেন্ডে দেখায়, তারপর কিন্তু যারা নতুন ইনভেস্টাররা আছে তারা কিন্তু পয়সাকে লগ্নি করে দেয়। তারা এটা বোঝে যে মার্কেট এতদিন ধরে কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল, মার্কেট পড়েছে, এবার মার্কেট যখন এতদিন পর একটুখানি আপওয়ার্ড ট্রেন্ড দেখাচ্ছে, তাহলে মার্কেট কি তাহলে এবার উঠবে, এই একটা বিষয়পত্রগুলো কিন্তু কাজ করে নতুন ইনভেস্টারদের মধ্যে, এবং যার ফলে নতুন ইনভেস্টাররা কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেটে ইনভেস্ট করা শুরু করে। তার রেজাল্ট আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন ধরে কিন্তু মার্কেট একটা বেশ ভালো রকমের কিন্তু রিটার্ন দিয়েছে বা মার্কেট কিন্তু উঠেছে। এখন বিষয়টা হচ্ছে গিয়ে মার্কেট ওঠার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। মার্কেট প্রায় ওভার সোল্ড জোনে কিন্তু চলে গেছিলো। মার্কেট ওভার সোল্ড জোনে যখন চলে যায় তখন মার্কেটে সেলিংয়ের বদলে পারচেজ কিন্তু আমরা দেখতে পাই, এবং যার ফলে কোথাও গিয়ে মার্কেট একটুখানি কিন্তু উঠেছিল। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে সমস্ত স্টকস, সেটা আমি লার্জ ক্যাপ বলি বা মিড ক্যাপ বলি বা স্মল ক্যাপ বলি, সেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে হোক এবং ডিরেক্টলি স্টক তো মিউচুয়াল ফান্ডের সঙ্গে কানেক্টেড থাকে, সেই সমস্ত স্টকস কিন্তু ওভার ভ্যালুড হয়ে গেছিলো, যেগুলো কন্টিনিউয়াসলি যে পড়েছে এই সেপ্টেম্বর থেকে এখন অবধি, এগুলো কিন্তু আস্তে আস্তে আন্ডার ভ্যালুড কিন্তু হয়ে গেছে, এবং যার ফলে নতুন ইনভেস্টাররা এবং যারা ভাবছে যে এই মুহূর্তে ইনভেস্টমেন্টটা করব, তারা কিন্তু আস্তে আস্তে করে আবার এসআইপি করা কিন্তু চালু করেছে। এটা একটা কিন্তু অন্যতম প্রধান কারণ যে যার ফলে মার্কেট কিন্তু একটু আপওয়ার্ড বা আপ ট্রেন্ড কিন্তু দেখাচ্ছে। তৃতীয় কারণ হচ্ছে যে এফআইআই এবং ডিআইআই, তোমরা যদি একটুখানি ভালো করে দেখো তাহলে জাস্ট ভাববে এবং দেখবে, প্র্যাকটিক্যালি আমি কিন্তু বলছি যে যে লাস্ট সেপ্টেম্বর মাস থেকে যে এফআইআই এবং ডিআইআই যে মানে ডিআইআই তো মোটামুটি পারচেস করছে, সেলও করছে প্রায় সেম পরিমাণে কন্টিনিউয়াসলি, এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি সেল করছিল, এবং এফআইআই যে পরিমাণে সেপ্টেম্বর মাস থেকে সেল করেছে তার তুলনায় এই মার্চ মাসে কিন্তু কম্প্যারাটিভলি একটুখানি কিন্তু কম সেলিং করছে। এটাও একটা কারণ যে মার্কেট কিন্তু একটুখানি আপওয়ার্ড ট্রেন্ড কিন্তু দেখাচ্ছে। মার্কেটে আমরা আপওয়ার্ড একটা মুভমেন্ট আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। তো এই যে মার্কেটে আপওয়ার্ড মুভমেন্ট হচ্ছে এবং সাধারণ ইনভেস্টার অর্থাৎ আমাদের মতন মধ্যবিত্ত রিটেল ইনভেস্টাররা যে কন্টিনিউয়াসলি ইনভেস্টমেন্টগুলো করছে, এটা বেসিক্যালি একটা ট্র্যাপ হতে চলেছে এবং এই ইনভেস্টমেন্টগুলো আলটিমেটলি কিন্তু আর জাস্ট কয়েকদিন পরে হয়তো আমরা দেখতে পাবো যে মার্কেট আরও একবার কিন্তু পড়ছে, মার্কেটে একটা আবার আমরা হিউজ হিউজ সেল অফ কিন্তু দেখতে পাবো কোথাও গিয়ে। এটা ইতিহাস কথা বলছে, এটা ইতিহাসে ঘটেছে, তাই এই বিষয়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই আমি বলবো যে সতর্ক থাকুন এবং এই মার্কেট ক্র্যাশের সময় কীরকম কীভাবে ইনভেস্টমেন্টগুলো করা উচিত, সেটা মিউচুয়াল ফান্ড হোক, সেটা স্টক মার্কেট হোক, সেই বিষয়টাকে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে ডিটেলসে কিন্তু আলোচনা করার একটা চেষ্টা করব। তো সবাইকে রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করুন, করে আমাকে একটুখানি সাপোর্ট করুন। আপনাদের সাবস্ক্রিপশন করতে কিন্তু কোনো রকম কস্ট লাগে না, একদম ফ্রি অফ কস্ট কিন্তু হয়। আপনাদের একটা সাবস্ক্রিপশন, একটা কমেন্টস, একটা লাইক আমাকে কিন্তু অনেক মোটিভেশন দেয়। তাই কারণ অনেক কষ্ট করে অনেক ইনফরমেশনস কিন্তু কালেক্ট করে আমরা ভিডিওগুলোকে তৈরি করি শুধুমাত্র আপনাদের জন্য। তো সবাইকে রিকোয়েস্ট, একটুখানি আমাদেরকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন যে আপনাদের ভিডিওসগুলো কেমন লাগছে। আজকের মূল ভিডিওতে আসা যাক। এই যে মার্কেট ক্র্যাশ হচ্ছে, আমাদের প্রত্যেকের পোর্টফোলিও কিন্তু লালে লাল হয়ে গেছে এবং আমার বেসিক্যালি পার্সোনাল যে পোর্টফোলিও, সেটা আমি স্টক মার্কেট বলি বা সেটা আমি মিউচুয়াল ফান্ডস বলি, পুরো লালে লাল কিন্তু হয়ে গেছে। মানে প্রায় ইলেভেন টু টুয়েলভ পার্সেন্ট কিন্তু ওভারঅল পোর্টফোলিও কিন্তু এখন অবধি ডাউন দেখাচ্ছে। যদিও নিফটি ফিফটি শুধুমাত্র কিন্তু এখন অবধি সিক্সটিন টু সেভেন্টিন পার্সেন্ট কিন্তু কারেকশনস হয়ে গেছে। স্মল ক্যাপ পার্স মানে স্মল ক্যাপ যে ইন্ডেক্স আছে সেটা কিন্তু মোটামুটি আন্ডার ভ্যালুর জন্য কিন্তু মোটামুটি চলে এসেছে এবং স্মল ক্যাপ ফান্ডে কিন্তু এখন বা স্মল ক্যাপ স্টকসে কিন্তু এখন ইনভেস্টমেন্ট করা যেতে পারে। মিড ক্যাপ স্টকসগুলো এখন অবধি কিন্তু আরও অনেকটা পড়বে। আমি কিন্তু প্রিভিয়াসলি কথা বলেছি যে পি রেশিও নিয়ে, পি রেশিও মিড ক্যাপ যে ইন্ডেক্স আছে সেখানে কিন্তু এখনও অনেকটা কিন্তু বেশি রয়েছে। যতক্ষণ না অবধি তিরিশের নিচে নামছে মিড ক্যাপ ইন্ডেক্সের পি রেশিও, আমরা কিন্তু মিড ক্যাপ ইন্ডেক্সে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা আমার মনে হচ্ছে এখন অবধি উচিত হবে না।
তৃতীয়ত, তাহলে আমরা কিভাবে ইনভেস্টমেন্টটা করব? দেখুন, মার্কেট অ্যাকচুয়ালি নিফটি ফিফটি যে এই যে যে পজিশন এখন রয়েছে সেখান থেকে একুশ হাজার আটশো এই যে সাইকোলজিক্যাল যে পয়েন্ট, সেখানে কি বটম পয়েন্ট তৈরি করবে, এটা আমাদের পক্ষে বলা কিন্তু জাস্ট নেক্সট টু ইম্পসিবল একটা কাজ। মার্কেট এখান থেকেও কিন্তু পড়তে পারে, একুশ হাজার পাঁচশো যে পয়েন্ট, সেই পয়েন্ট অবধি কিন্তু আসার হিউজ একটা পসিবিলিটি কিন্তু রয়েছে। এবং সেটা যদি হয় তাহলে আমাদের মনে হয় যে এখন থেকে একটু একটু করে কিন্তু আমাদের বিশেষ করে লার্জ ক্যাপ এবং মিড এবং স্মল ক্যাপ এই যে স্টকসগুলো আছে সেখানে কিন্তু ভালো ভালো স্টকস যাদের ফান্ডামেন্টাল প্রচণ্ড ভালো, প্রচণ্ড স্ট্রং একটা ফান্ডামেন্টাল রয়েছে, সেই সমস্ত স্টকসে বা সেই সমস্ত মিউচুয়াল ফান্ডসে কিন্তু আমার ব্যক্তিগত মতামত যে ইনভেস্টমেন্টটা চালু করা উচিত। বাকিটা আপনাদের টাকা এবং আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার কী বলে এবং আপনাদের রিসার্চ ওয়ার্ক কী বলে সবটা কিন্তু আপনাদের উপরে কিন্তু ডিপেন্ড করছে। এবং এটা সম্পূর্ণভাবে কিন্তু একটা এডুকেশনাল ভিডিও, সেই হিসেবে কিন্তু আপনাদের একটা জিনিস বোঝাবার আমি কিন্তু চেষ্টা করছি কোথাও গিয়ে। তার কারণ এখন অবধি mid cap mid cap index বা মিড ক্যাপ স্টকসগুলো কিন্তু এখন অবধি ওভার ভ্যালুড রয়েছে, এখন অবধি কিন্তু ফেয়ার ভ্যালু তো আসেইনি এবং আন্ডার আন্ডার ভ্যালুড তো অনেক দূরের কথা। তো এখন অবধি লার্জ ক্যাপ ইন্ডেক্সগুলো কিন্তু মোটামুটি ফেয়ার ভ্যালুড এবং আন্ডার আন্ডার ভ্যালু কিন্তু হয়ে গেছে এবং লার্জ ক্যাপ স্টকসে কিন্তু এখন ইনভেস্টমেন্ট করা উচিত। এবং এর পরবর্তীকালে যদি মার্কেট আরও পড়ে, মার্কেট আরও কারেকশনস হয়, তাহলে কিন্তু আমরা অ্যাভারেজ করতে পারবো এবং অটোমেটিক্যালি এসআইপিটা করলে সেই ভ্যালুগুলো আমাদের কিন্তু অ্যাভারেজ হয়ে যাবে, যেটা আমাদের পক্ষে, আমাদের পোর্টফোলিওর পক্ষে কিন্তু প্রচণ্ড ভালো একটা পজিটিভ সাইন হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তৃতীয়ত হচ্ছে এখনও অবধি স্মল ক্যাপ স্টকস বা স্মল ক্যাপ ইন্ডেক্সগুলো কিন্তু মোটামুটি আন্ডার ভ্যালুড হয়ে গেছে এবং এটার পিই রেশিও মোটামুটি ছাব্বিশ সাতাশ এর আশেপাশে কিন্তু মোটামুটি ঘোরাফেরা করছে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স আরও পড়তে পারে। যদি আরও পড়ে তাহলে আমার মনে হয় যে স্মল ক্যাপ ইন্ডেক্সে কিন্তু ইনভেস্টমেন্ট একটু একটু করে কিন্তু করা উচিত। এটা অনেকেই হয়তো বলবে যে স্মল ক্যাপ ইন্ডেক্স এখনও ওভার ভ্যালুড আছে, অনেকে কিন্তু বলছিল, বাট স্টিল স্মল ক্যাপ ইন্ডেক্সের পিই রেশিও কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে। এখন অবধি কিন্তু মোটামুটি আন্ডার ভ্যালুড স্টকস আমরা বা মিউচুয়াল ফান্ড আমরা কিন্তু বলতে পারি। তবে ভালো ভালো স্মল ক্যাপের স্টকস পিক আপ করতে হবে, ভালো ভালো যাদের ফান্ডামেন্ট, যে সমস্ত কোম্পানির ফান্ডামেন্টাল প্রচণ্ড স্ট্রং সেই সমস্ত স্টককে পিক আপ করে সে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টটা কিন্তু করতে হবে। আর উল্টো পাল্টা স্টকসে বা উল্টো পাল্টা মিউচুয়াল ফান্ডে যাদের পি রেশিও অনেক বেশি যাদের এক্সপেন্স রেশিও অনেক বেশি, সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট করলে কিন্তু হবে না বা চলবে না। ভালো ভালো স্টকস দেখে যে যাদের ফান্ডামেন্টাল প্রচণ্ড স্ট্রং, সেই সেই সমস্ত স্টকসে কিন্তু ইনভেস্টমেন্টটা করা উচিত। তো মেন্টালি কিন্তু প্রিপেয়ার থাকতে হবে যে মার্কেট আরও পড়বে, তার কারণ মার্কেট আরও পড়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। একুশ হাজার পাঁচশো অবধি কিন্তু মার্কেট যেতে পারে বলে আমার ব্যক্তিগত মতামত। বাকিটা আপনারা ভালো বুঝবেন, ভালো করে রিসার্চ ওয়ার্ক করবেন, তারপরে কিন্তু সমস্ত কোনো জায়গায় ইনভেস্টমেন্টগুলো কিন্তু করতে পারেন। এবং কোনো কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে সেটা স্টক মার্কেট হোক বা মিউচুয়াল ফান্ডস হোক, অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে অ্যাডভাইস নিয়ে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for কিন্তু এডুকেশনাল পারপাস। এবং এইরকম স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু বাজিয়ে বাজিয়ে দিতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মিউচুয়াল ফান্ড এবং স্টক মার্কেট সংক্রান্ত আরও অনেক ভিডিওস নিয়ে। টাটা।